আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি এই অধ্যায়ের আমরা এই পিক্টোচার্টের তিন নম্বর কাজের আগ পর্যন্ত করেছিলাম। অর্থাৎ এই যে ছবি কিভাবে নিয়ে আসব, এইগুলা icons, illustration, three D photos, এই সবগুলোর বিষয় নিয়ে দেখেছিলাম। আজ আমরা শুরু করব কাজ তিন থেকে। তো দেখো কাজ তিন, নিজ ইনফোগ্রাফের ছবি সংগ্রহ এবং টেমপ্লেটের কাজ করা। এবারে আমরা আমাদের নিজ পরিকল্পনা অনুযায়ী কোনো যদি কোনো ছবি ব্যবহার করা দরকার হয় সেগুলো গুগল ইমেজ থেকে ডাউনলোড করে নিজ কম্পিউটারে সংগ্রহ করব। এবার পিক্টোচার্টে একটু আগে কাজ করা স্ক্রিনে, মানে গত যে টিউটোরিয়ালে আমরা কাজটি করেছিলাম সেই স্ক্রিনে বাম দিকে মাই ফাইল এ ক্লিক করব। এখন drag and drop your file here বক্সটি ভিতরে ডাউনলোড করা ছবিগুলো কম্পিউটারের নির্দিষ্ট জায়গা থেকে টেনে এনে বসিয়ে দিব। এতে করে চিত্র দুই দশমিক চার ছয় এর মতো করে তোমরা ছবিগুলো ফাইলের ভিতরে দেখাবে। এই যে এখানে দেওয়া আছে, এখানে ড্রপ ডাউন করে ছেড়ে দিতে বলছে। চলো আমরা এটি এখন দেখি। তো দেখো তোমার পাঠ্য বইয়ে বলেছিল যে কি করতে হবে, মাই ফাইলে ক্লিক করতে হবে। তোমরা এখানে দেখো মাই ফাইল অপশন নাই, কিন্তু আমরা এটি কিন্তু কোনো কিছু ডাউনলোড করিনি, ছবি আনিনি। আনার জন্য করতে হবে কি, যে বাম দিকে দেখো মাই আপলোড নামে একটি অপশন আছে, এই মাই আপলোড অপশনে ক্লিক করতে হবে। তো মাই আপলোড অপশন অপশনে ক্লিক করলাম, করার পর দেখো এখানে তোমাদের বইয়ে যেরকম ছবি ছিল সেই একই রকম কিন্তু ছবি দেখা যাচ্ছে। এরপর আমরা কি করব, ব্রাউজ ফাইল, তার এখানে ব্রাউজ ফাইলে ক্লিক করব। ব্রাউজ ফাইলে ক্লিক করার পর দেখো সরাসরি আমাদের ডেস্কটপে নিয়ে যাবে। তাহলে তোমাদের ছবি যেখানে তোমরা রেখে দিয়েছো সেই লোকেশনটি দেখিয়ে দিয়ে সেখান থেকে ছবিটি নিয়ে আসতে হবে। তাহলে দেখো আমি একটি ছবি নিয়ে এসেছি ডাউনলোড থেকে, যে গুগল থেকে ডাউনলোড করার কথা বলা হয়েছে। তো ডাউনলোড থেকে যে ছবিগুলো আছে এরকমই একটি ছবি মনে করো আমি এই যে বাংলাদেশের একটা মানচিত্র আছে, মানচিত্র ছবিটি এখানে কাজে লাগাবো। তো বাংলাদেশের মানচিত্র ছবিটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম। দেখো এখানে এই ছবিটি একটু পর দেখা যাবে। তো দেখো শিক্ষার্থীরা তোমরা এখানে ছবিটি দেখতে পাচ্ছ। তাহলে এই ছবিটি আমার এখানে আমাদের যে কাজের ক্ষেত্রটা এই ক্ষেত্রে নিয়ে আসতে হবে কিভাবে, এখানে ডাবল ক্লিক করলে চলে আসবে আবার, অথবা এখান থেকে ড্রাগ করে টেনে এসে ছেড়ে দিলেও কিন্তু আসবে। দেখো ডাবল ক্লিক করেছে এখানে চলে আসছে, ড্রাগ করে ছেড়ে দিলেও কিন্তু আসবে। তো আমাদের প্রয়োজন অনুযায়ী যখন যেখানে রাখার দরকার হবে তখন কিন্তু আমরা এই ছবিগুলা এক জায়গা থেকে আর এক জায়গায় নড়াতে পারি, যে ধরলে এখানে নড়ে যাবে। তাহলে আমরা কিভাবে ছবি আপলোড করতে হবে সেটি দেখলাম। এভাবে একাধিক ছবি কিন্তু আপলোড করতে পারবো। এরপরে যে বিষয় আছে, এবার আমরা ডিজাইন কম্পোনেন্টে ক্লিক করে আমাদের পরিকল্পনার সাথে মিল রেখে একটি ডিজাইন সিলেক্ট করব এবং এর ফলে একটি ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। এখানে আমরা আমাদের পরিকল্পনায় নেওয়া লেখাগুলো বিভিন্ন টেক্সট বক্সে লিখব।
নিচের যে ছবি দেখতেছো এই ছবির মতো এই ডিজাইন কম্পোনেন্ট থেকে একটি ডিজাইন সিলেক্ট করে পেজে নেওয়া হচ্ছে। তাহলে আমরা ডিজাইন কম্পোনেন্টে যাই, দেখি এই বিষয়টিও দেখে আসি। তাহলে আমাদের এই যে বাম পাশে দেখো অপশন লেখা আছে ডিজাইন কম্পোনেন্ট, তাহলে ডিজাইন কম্পোনেন্টে ক্লিক করলাম। তাই যে এখানে বিভিন্ন ধরনের ডিজাইন লেখার ডিজাইন দেখা যাচ্ছে, তোমার যেটি পছন্দ হবে সেখানে ক্লিক করে এখানে তোমরা এই কম্পোনেন্টগুলো নিতে পারো, লিস্ট আকারে নিতে পারো, এখানে গ্রাফিক্স আকারে নেওয়া যেতে পারে, আবার এখানে মেক ফটোস, ফটোসটাকে সুন্দরভাবে সাজানো যেতে পারে, অথবা বিভিন্ন কম্পোনেন্ট যেগুলো আছে সেটা নেওয়া যেতে পারে, যেটা তোমার পছন্দ হবে সেটি তুমি নিতে পারো। তো দেখো ডিজাইন কম্পোনেন্ট থেকে এক সুন্দর একটি ডিজাইন, এরকম ডিজাইন পছন্দ হলে এরকম নেবা, অথবা তোমাদের যেরকম দরকার হবে ঠিক সেরকম ডিজাইন একটি নিয়ে নিতে পারো। এখন দেখো চার নাম্বার কাজে বলেছে ডিজাইনের লেখা ও ছবি এডিট করা। এবার আমরা সিলেক্ট করা ডিজাইন আমাদের পরিকল্পনা অনুযায়ী লেখাগুলো টেক্সট বক্সগুলোতে লিখব এবং প্রয়োজনীয় অংশে ডাউনলোডকৃত ছবিগুলো আপলোড করব মাই ফাইল থেকে, এবং এরপর ড্রপ অ্যান্ড ড্রাগ করে সেটা ইনসার্ট করব চিত্রে। এভাবে দেখা যাচ্ছে যে আগের নির্বাচিত ডিজাইন ভিতরে বাংলায় বাক্যগুলো লেখা হচ্ছে। আমরা আমাদের সিলেক্ট করা টেমপ্লেটটি আরো আকর্ষণীয় করার জন্য অন্য কোনো আইটেমও সেখানে যোগ করতে পারি। দেখো এখানে চিত্রে দেওয়া আছে, এই যে তোমরা লক্ষ্য করো এখানে দেখো এই লেখাগুলো লেখা হয়েছে, এখানে বাকি আছে, এগুলোতে কিন্তু ক্লিক করে তোমরা কম্পিউটারে লিখতে পারবা। এই লেখাগুলো লেখার কথা বলা হয়েছে। এরপরে দেখো আরো যে ওই ডিজাইনে ছবি যুক্ত করা, যেখানে ছবি আমরা আপলোড করা দেখলাম, এখানে প্রয়োজনীয় ছবি আপলোড করে রাখবো এবং সেখান থেকে এই টেমপ্লেটে কিন্তু ডাবল ক্লিক করে বা ড্রপ এন্ড ড্রাগ করেও নিয়ে আসতে পারি। তো এই ফাইলগুলোর মধ্যে লেখার জন্য এখানে যে আলাদা সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে এবং এই ডট ডট দেওয়া আছে, এরকম এখানে শুধু মাউস দিয়ে ক্লিক করলেই কিন্তু লেখার অপশন বা কার্সরটি দেখা যাবে, তখনই তোমরা কিন্তু এখানে লিখতে পারবা। এখন পাঁচ নম্বর কাজ হচ্ছে ইনফোগ্রাফ ডাউনলোড করা। কিভাবে ডাউনলোড করব? পরিকল্পনা অনুযায়ী আমাদের ডিজাইনটিতে কাজ করা সম্পূর্ণ শেষ হলে আমাদের স্ক্রিনের উপরে ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করব। ডাউনলোড লেখা থাকবে, সেখানে ক্লিক করে ডাউনলোড করলে আমাদের ডাউনলোড করা ইনফোগ্রাফটি জিপ ফাইল ডাউনলোড হবে। জিপ ফাইল বলতে এটা এই ফাইলটাকে সংরক্ষিত করে রাখা হয় খুব সুন্দরভাবে। যদি বেশি মেগাবাইট হয় সেটা এই জিপের মাধ্যমে কম মেগাবাইটে সংরক্ষণ করা যায় এবং জিপ করে রাখলে ফাইলটাকে ভাইরাস আক্রমণ করতে পারে না। এই ফাইলটি ডাউনলোড হবে, সেই ফাইলটিকে আমরা আনজিপ করব, অর্থাৎ আনজিপ করতে হবে। এক্সট্রাক্ট করার পর আনজিপ হয়ে যাবে, আমরা পিএনজি ফরম্যাটে ইনফোগ্রাফটি পাবো। এই নিচের চিত্রের মতো একটি ছবি পাবো, এটি পিএনজি ফরম্যাটের, এটি ডাউনলোড করা ছবি।
তো দেখি ডাউনলোড করার জন্য কোথায় চাপতে। দেখো ডান পাশে উপরে এই যে বামে এখানে ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোডের এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এরপর এবার আমরা আমাদের করা ইনফোগ্রাফটি শিক্ষক ও বন্ধুদের দেখাবো। ডাউনলোডকৃত পিএনজি ফরম্যাটে প্রিন্ট করে শিক্ষকের কাছে জমা দিব। সকল তৈরিকৃত ইনফোগ্রাফটি নিয়ে আমাদের ক্লাসের দেওয়ালে টাঙ্গিয়ে সবাইকে দেখানোর জন্য প্রদর্শনীর শেষে ইনফোগ্রাফগুলোকে আমাদের বিদ্যালয়ের জরুরি সেবা কেন্দ্র প্রদর্শন করার ব্যবস্থা করব। আমরা এই অভিজ্ঞতায় এমন অনেক বিষয়ে দক্ষতা অর্জন করলাম যা ভবিষ্যতে আমাদের তথ্যের নিরাপত্তা নিশ্চিত করতে ও সাইবার অপরাধ প্রতিহত করতে সাহায্য করবে। আমরা এখন বুঝতে পেরেছি সাইবার অপরাধের শিকার হলে আমাদের করণীয় কি এবং আমরা কিভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম ও ইন্টারনেটের আমাদের নিরাপদ রাখতে পারি। আমরা যে শুধু নিজেকেই নিরাপদ রাখতে পারি তা নয়, বরং আমাদের পরিবার ও সমাজের অনেককেই নিরাপদ রাখতে পারবো। আমরা এখন এমন কিছু ডিজিটাল স্কিল প্রাথমিকভাবে শিখতে পেরেছি যার আরও দক্ষ ব্যবহার করার মাধ্যমে পরবর্তীকালে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারি। এর চেয়ে সুখবর আর কি হতে পারে? তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। সামনের টিউটোরিয়াল আমার তিন নম্বর অভিজ্ঞতা, শিখন অভিজ্ঞতা তিন, এখান থেকে আলোচনা করার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে ভিডিওগুলো আপলোড করলে সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর বন্ধুদের মাঝে বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবে। ধন্যবাদ।